এরা তো খুন, ডাকাতি, চুরি, রাহাজানি সবই করে তো। না না, ওনার নলেজে তো কিছুই থাকে না। এসআইআর এর নিয়ে যে মৃত্যুর কথা উনি বলছেন সেটা মিথ্যাচার করছেন।
তাপসদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, আমরা দেখতে পাচ্ছি যে এই হাকিমপুর এবং স্বরূপনগর, এই যে সীমান্তবর্তী এলাকা, একেবারে কয়েকশো থেকে হাজার হাজার মানুষ ওখানে বসে আছেন। তাদেরকে যখন জিজ্ঞেস করা হচ্ছে তারা কোথায় যাবেন, তারা বলছেন বাংলাদেশে যাবেন। আবার বলছেন যে কোথায় থাকতেন, কেউ বলছে বিরাটি, কেউ বলছে নিউ টাউন, কেউ বলছে সল্ট লেক। কি বলবেন?
না, এর উত্তর মমতা ব্যানার্জি দি। মমতা ব্যানার্জি অনুপ্রবেশকারী, বাংলাদেশি, রোহিঙ্গা, পাকিস্তানি, ভিনদেশিদের প্রসঙ্গে কি বলেছিলেন? অভারতীয়দের প্রসঙ্গে তো উত্তর তো ওকে দিতে হবে। 2002-3 একরকম কথা বলবে, 2024-25-এ এসে একরকম কথা বলবে, তো অদ্ভুত। ক্ষমতায় যাওয়ার জন্য এক ধরনের কথা, এক ধরনের ন্যারেটিভ, ক্ষমতায় টিকে থাকার জন্য এক ধরনের ন্যারেটিভ। মানুষ ওকে চিনে ফেলেছে, বুঝে ফেলেছে। ওর যে মুখোশ এবার খুলে আসল রূপ চেহারা বেরিয়ে গেছে মমতা ব্যানার্জির। এই এদেরই উনি প্রোটেক্ট করতে চেয়েছিলেন। এই যে লক্ষ লক্ষ প্রতিটি যে কাঁটাতারের বেড়া নেই, এই 450 কিলোমিটার না তারও বেশি, বিভিন্ন যে বাংলাদেশ লাগোয়া যে আমাদের জেলাগুলো, এবং এটাই কিন্তু সাপ্লাই লাইন এই জেহাদি জঙ্গিদের, এটাই হাব এই কলকাতা এবং বাংলা, এখান থেকেই ভারতবর্ষের সর্বত্র ছড়াচ্ছে। তো সুতরাং দেশের প্রশ্নে, জাতির প্রশ্নে, ভারতবাসী হিসাবে এবং বাংলার অর্থনীতি পঙ্গু হয়েছে তো এদের জন্যে। এই যে স্বাস্থ্য, সবেতেই তো ওরা থাবা বসাচ্ছে, স্বাস্থ্য, শিক্ষা, অর্থনীতি, সমস্ত কিছুতে। সবচেয়ে বড় কথা, এদের এই জীবন যাপনের জন্যে এরা তো খুন, ডাকাতি, চুরি, রাহাজানি সবই করে তো, খাওয়ার জন্যে, পড়ার জন্যে, পরিবার পালনের জন্যে। তাহলে সেটা তো আইন শৃঙ্খলারও তো সর্বনাশ করছে এই সমস্ত রোহিঙ্গারা, বাংলাদেশিরা। তো এইগুলো ওরা বলে, ওদের মুখপাত্র বলে বিএসএফ। আমি বিএসএফ এর স্পোক্স পার্সন নেই, আমি বিএসএফ কে এখানে ডিফেন্ড করতেও আসিনি বা বলবো না। বিএসএফ যদি ত্রুটি থাকে তাকে কোনো কারণে, সেটা নিশ্চয়ই দেখা উচিত বিএসএফ এর। তো বিএসএফ এর ভুল তো একবার হয়েছে, একদিন হয়তো হয়েছে, ঢুকে পড়েছে, তারপরে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কি করছিল বাংলার পুলিশ, কি করছিল ডিআইবি, কি করছিল এসবি, এর উত্তর তো দিতে হবে অন্তত গত 15 বছরে মমতা ব্যানার্জিকে এবং তার সরকারকে।
একেবারে দাদা, অনেকে বলছেন কেউ 5 বছর, কেউ 9 বছর, কেউ 10 বছর, সবাই এখানে রয়েছেন।
হয়তো এরা ভোট দেবে।
সরকার কি করছিল?
এই মৃত লোক মমতা ব্যানার্জি যদি বলেন আমি ভুতুরে ভোটের, সেটাই বুঝে পাই যে আমি ভুতুরে ভোটারদের ভোটে আমি মুখ্যমন্ত্রী হব, আমি মৃত ভোটারদের ভোটে মুখ্যমন্ত্রী হব, আমি বাংলাদেশিদের ভোটে মুখ্যমন্ত্রী হব।
এদের কাছে ভোটার কার্ড রয়েছে কয়েকজনের কাছে।
তা সত্ত্বেও তো তারা বলছে যে আমরা ভারতীয় নই, আমরা বাংলাদেশে ফিরে যেতে চাই, আমরা ভোট দিয়েছি তৃণমূলকে দুবার তিনবার। এর উত্তর মমতা ব্যানার্জি কি দেবেন? দিতে হবে 26-এ বাংলার মানুষের কাছে।
কয়েকদিন আগে তো উত্তরকন্যা থেকে মুখ্যমন্ত্রী যখন প্রেস কনফারেন্স করছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে ওনার নলেজে নেই।
না না, ওনার নলেজে তো কিছুই থাকে না।
15 বছর ধরে মুখ্যমন্ত্রী উনি।
উনি অগ্নিকন্যা, উত্তরকন্যা গিয়ে কি বলবেন? ওনার কোনো নলেজে কিছুই থাকে না। উনি যেটা বলবেন সেটাকে বেদবাক্য হিসাবে গ্রহণ করতে হবে। উনি এটা আজকাল বুঝতে পেরেছেন, পুরোটা না হলেও কিছুটা, যে ওনার কথাকে আর বাংলার মানুষ বিশ্বাস করে না, ওনার কথাকে বাংলার মানুষ আর বিশ্বাস করে না।
আমরা জানতে পারছি কয়েকজন আবার লক্ষ্মীর ভান্ডারও পেয়েছে, রেশন নিতেন।
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার পেয়ে বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছে। তার মানে কাদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছে মমতা ব্যানার্জি, বা মমতা ব্যানার্জির লোকেরা, বা তার সরকারি লোকেরা, বা তার দলের লোকেরা, বা পঞ্চায়েতের সমস্ত যারা রয়েছে তারা, বা পুরসভার লোকজনেরা, বা এমএলএরা, আমি জানি না কি করেছে, কি ভয়ঙ্কর সর্বনাশ করেছে। কেউ কেউ আবার আজকে বলছিল কোনো কোনো ইয়ে মমতা ব্যানার্জি যে সর্বনাশ বুঝতে পেরেছেন। আরে মমতা ব্যানার্জির সর্বনাশকে আটকাবার জন্যে বাংলার মানুষের জন্ম হয়েছে নাকি? ভারতবর্ষের সর্বনাশ at the cost of Mamata ব্যানার্জির মুখ্যমন্ত্রী, বাংলার সর্বনাশটা কি হয়ে গেল? আর সেটা, এটা আমার মনে হচ্ছে এটা ইরিপেয়ারেবল লস হয়ে গেল। এটা রিপেয়ারেবল কিনা এবং রিপেয়ার হতে কত বছর লাগবে?
এই যে এরা বলছেন, অনেকে বলছেন কেউ র্যাপিডো চালাতো, কেউ লোকের বাড়ি কাজ করতো।
আরে বললাম তো, যে যা পেরেছে এখানে এসে করেছে, কিন্তু সেটাও যারা করতে পারেনি বা করেনি, তাদের লাইভলিহুডের জন্যে তারা অসামাজিক কাজকর্ম, ক্রাইম, খুন, ডাকাতি, চুরি, এটাও যে একটা বেড়েছে বহু বছর ধরে, হয়তো 15 বছরেরও আগে, বা এই 15 বছর কি করলো মমতার সরকার বা তৃণমূল সরকার? তাহলে এই 15টা বছরেও যদি দেখা যায় এসসিআরবি বা এনসিআরবি রিপোর্টে, তাহলে তো কমতে পারতো খুন, জখম, রাহাজানি, রেপ ইত্যাদি প্রভৃতি তো কমতে পারতো। এদেরকে শুধু ভোট নিয়ে আর ভোটে ব্যবহার করে আর এদেরকে এমন ছুট দিয়ে দিয়েছে, যা খুশি তাই করছে।
এখানে একটা ওনারা বলছেন যে কেউ চোরাপথ থেকে বা অর্থাৎ অবৈধভাবে ওরা এসেছিল পশ্চিমবঙ্গে, সেক্ষেত্রে প্রশ্ন উঠছে নিরাপত্তার তো একটা প্রশ্ন থেকেই থাকে এখানে।
থেকে যায় তো নিশ্চয়ই, আমি তো বলছি। তার কারণ হচ্ছে এই যে মমতা ব্যনার্জি নিজেকে কি ভাবেন আমি জানি না। ওনার প্রয়োজনে উনি সংবিধানের কথা বলবেন, ওনার প্রয়োজনে উনি যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কথা বলবেন, কিন্তু এই সমস্ত বিষয়গুলো তো টাইম টু টাইম কেন্দ্রের সঙ্গে বসতে হয়, কথা বলতে হয়, জানাতে হয়। উনি দেখাতে পারবেন যে এই প্রসঙ্গে একটাও চিঠি উনি কেন্দ্রে দিয়েছেন প্রধানমন্ত্রীকে বা স্বরাষ্ট্রমন্ত্রীকে বা প্রতিরক্ষা মন্ত্রীকে বা ডোভালজিকে বা এনআইএকে বা বিএসএফকে? যদি দিয়ে থাকেন সেগুলো প্লেস করুন ডেট দিয়ে বাংলার মানুষের কাছে প্রেস কনফারেন্স করে বা ওনার কোনো মুখপাত্রকে দিয়ে।
মুখ্যমন্ত্রী তো বলছিলেন যে এসআইআর স্থগিত করা হোক, তার পেছনে
মমতা ব্যনার্জি প্রথমে বলেছিলেন যে আমার জীবন থাকতে নাকি আমি এসআইআর হতে দেবো না, তারপরে নিজে এসআইআর হচ্ছে এবং এসআইআর এর জন্য উনি ওনার দলের লোকজনকে দিয়ে ওই সব হেল্প ডেস্ক, তারপরে হচ্ছে ভোট অধিকার রক্ষা, নাকি ভোট রক্ষা অধিকার, নাকি ভোট অধিকার রক্ষা, এই সমস্ত করেছে। কাদের ভোট অধিকার রক্ষার জন্যে, কাদের হেল্প ডেস্কের জন্যে, এটা আমার একটু জানার ইচ্ছা। আর একটা উনি স্থগিত করতে বলছেন, সেটার প্রসঙ্গে উনি বলছেন বোধহয় ওই বিএলআরও বা এসআইআর আতঙ্কে, এসআইআর আতঙ্কে উনি ভুগছেন, ওনার দলের কিছু লোকজন বা ওনার দলের লোকজন ভুগতে পারে, এসআইআর আতঙ্কে কেউ ভুগছে না। যে কোনো মৃত্যুই দুঃখের, দুর্ভাগ্যের। এসআইআর এর নিয়ে যে মৃত্যুর কথা উনি বলছেন সেটা মিথ্যাচার করছেন, সেটা মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য এবং এসআইআর এর বিরুদ্ধে মানুষকে যেটাতে উনি ইয়ে হলেন, সফল হলেন না, মানুষকে কাজে লাগানোর জন্যে তিনি এই সমস্ত কথা বলছেন, বিভ্রান্ত করার জন্যে। আচ্ছা, যদি তাই হয়, ধরে নিলাম যে এসআইআর এর কারণে, এবং সেই কারণও যদি হয়, আমি বললাম যে সেটার জন্য তো দায়ী তৃণমূলীরা, তারপরেও যদি উনি স্থগিত রাখতে বলছেন, তাহলে পরে তো মমতা ব্যানার্জিকে আগামী দিনে ওর দলের একটা রেজলিউশন করে বা স্পিকারকে বলে একটা অ্যাসেম্বলিতে একটা রেজলিউশন করে পাঠানো উচিত আইসিসিতে, ইন্ডিয়া ইন্টারন্যাশনাল যে ক্রিকেট কাউন্সিল রয়েছে, বা ফিফাতে পাঠানো উচিত, বা ইস্টবেঙ্গল মোহনবাগান ক্লাবে কর্তাদের কাছে পাঠানো উচিত। তার কারণ হলো, খেলাধুলোতেও আমরা দেখেছি যখন বিশ্বকাপ হয় ফাইনালে যে দল হারে সেই দলের উগ্র সমর্থক তারা সুইসাইড করে।
ক্রিকেটেও দেখেছি, ফুটবলেও দেখেছি। ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলায় দেখা যায় ইস্টবেঙ্গল গোল খেয়ে হেরে গেলে মোহনবাগান ইস্টবেঙ্গলের সমর্থকরা সুইসাইড করে, খুব দুঃখজনক। মোহনবাগান সমর্থকরা হেরে গেলে তারাও সুইসাইড করে, খুব দুর্ভাগ্যজনক। এটাও আমরা প্রত্যক্ষ করেছি, দেখেছি। তাহলে তো ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা বন্ধ করে দেওয়া উচিত, বিশ্বকাপ ফুটবল বন্ধ করে দেওয়া উচিত, বিশ্বকাপ ক্রিকেট বন্ধ করে দেওয়া উচিত। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা এই হবে বলে অনেক ছাত্রছাত্রী তারা অসুস্থ হয়ে পড়ে, আর রেজাল্ট যখন বেরোয় তখন সেই ছাত্রছাত্রীরা যারা সফলতা পায় না বা যতটা আশা করেছিল ততটা নম্বর বা সফলতা না পেলে পরে তারা সুইসাইড করে ফেলে। তাহলে তো পরীক্ষা বন্ধ করে দেওয়া উচিত, পরীক্ষার রেজাল্ট বন্ধ করে দেওয়া উচিত। এই সমস্ত mamata banerjee কি সমস্ত কুযুক্তি এবং ছেদ যুক্তি দিচ্ছেন, এ তো মানুষ হাসছে। কতগুলো ঘটনা উনি ইয়ে করে তুলে ধরে বলছেন এসআইআরকে করা চলবে না, তারপরে এসআইআর স্থগিত করতে হবে, বন্ধ করতে হবে। সময় নেওয়ার কথা সেটা আমি জানি না, সেটা ইসি বুঝবে, আমি ইসির স্পোক্স পারসন নই। সময় লাগলে লাগবে, যতদিন সময় লাগবে লাগবে, ততদিন তো আর mamata banerjee তো মুখ্যমন্ত্রী চেয়ারে বসে থাকতে পারবেন না, তখন তো অটোমেটিক্যালি কনস্টিটিউশনাল ক্রাইসিস হবে, রাষ্ট্রপতির শাসন হবে, ভোট হবে, সেগুলো তো সব ঠিক আছে। কিন্তু এই এসআইআর করতে দেব না, অভারতীয়দের ভোটার লিস্ট থেকে বার করতে দেবো না, মৃত ভোটার বার করতে দেবো না, ভুতুড়ে ভোটার বার করতে দেবো না, বাংলাদেশিদের বার করতে দেবো না, এসআইআর এ মৃত্যু হচ্ছে বলে আতঙ্কে তার জন্য এসআইআরকে বন্ধ করে দিতে হবে, স্থগিত করতে দিতে হবে, এটা কোনো কথা হলো নাকি?
আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী তিনি জ্ঞানেশ কুমারকে চিঠি পাঠিয়েছেন এবং তিনি সময় চেয়েছেন, বলেছেন বিএলওদের উপর চাপ বেড়ে গেছে। কি বলবেন?
বিএলওদের ওপর চাপ যে কারা দিচ্ছে, চাপ বেড়ে কোন চাপের কথা বলছে মুখ্যমন্ত্রী? আমি আজকে শুনেছি চৌরঙ্গি বিধানসভার অন্তর্গত একটি ওয়ার্ডে তিনটি রাস্তায় সেখানে বিএলওদের এমন ধমকান ধমকেছে, বিএলওকে ফোন করে পাওয়া যায়নি, কালকে পুলিশ গিয়েছিল, পুলিশকেও পর্যন্ত ধমক দিয়ে দিয়েছে। তো এগুলো কারা করছে? উনি চিঠি দিয়েছেন, ভালো কথা। নির্বাচন কমিশন যদি মনে করেন যে ওনার চিঠি যথাযথ, তাহলে election commission will pay heed to that, otherwise election commission will not pay any heed to that.
সময় বাড়ানোর কথা বলছেন।
তো ঠিক আছে, ওইটাই তো বললাম যে নির্বাচন কমিশনের কাছে চিঠি লিখে তিনি যেটা বলেছেন সেটা যদি মনে করেন ইলেকশন কমিশন সেটা দেখবেন, তাহলে সেটা ইলেকশন কমিশনের ব্যাপার।
उत्तर प्रदेश के मुख्यमंत्री योगी आदित्यनाथ के नेतृत्व में आज उत्तर प्रदेश में गौमाता न केवल सुरक्षित है, बल्कि प्रदेश की अर्थव्यवस्था को नई ताकत दे रही हैं। मुख्यमंत्री योगी आदित्यनाथ ने गोवंश संरक्षण को सामाजिक, सांस्कृतिक और आर्थिक क्रांति में बदल दिया। प्रधानमंत्री narendra modi के विजन और योगी सरकार की कार्य योजना से 2 जनवरी 2019 को देश की पहली निराश्रित गोवंश संरक्षण नीति उत्तर प्रदेश में लागू हुई।
अगर कोई किसान 4 गोवंश रखता है तो 4 गोवंश के लिए 6000 रुपए महीना हम उनको देते हैं, आम के आम और गुठली के भी दाम। यानी गौ माता की सेवा का पुण्य भी पाओ और सरकार का अनुदान भी पाओ।
आज प्रदेश में 7,717 गौशालाओं में 12,52,000 गोवंश संरक्षित हैं। 520 मोबाइल वेटनरी यूनिट्स, 2200 से अधिक प्राथमिक पशु चिकित्सालय और 2575 पशु सेवा केंद्र दिन रात सक्रिय हैं। ग्राम स्तर पर जैविक खेती को बढ़ावा मिल रहा है। प्रतिदिन 5500 टन गोबर से वर्मी कंपोस्ट, गोकास्ट, धूपबत्ती, जीवामृत, घनामृत जैसे उत्पाद बन रहे हैं, जिनमें महिला समूहों की सक्रिय भागीदारी ने लाखों महिलाओं को आत्मनिर्भर बनाया है। स्वदेशी नस्लों के संरक्षण और 3,08,000 निःशुल्क कृत्रिम गर्भाधान से दुग्ध उत्पादन में ऐतिहासिक वृद्धि हुई है। 390 लाख मीट्रिक टन का रिकॉर्ड उत्पादन, 1,67,000 करोड़ रुपए के योगदान के साथ गौ आधारित ग्रामीण अर्थव्यवस्था आज उत्तर प्रदेश मॉडल की सफलता का प्रमाण है। एक ऐसा मॉडल जो आत्मनिर्भर गांव और समृद्ध भारत का सपना साकार कर रहा है। मुख्यमंत्री सहभागिता योजना तथा पोषण मिशन अंतर्गत 1,14,089 लाभार्थियों को 1,69,024 गोवंश सुपुर्दगी में दिए गए हैं।
मेरा नाम गोरखनाथ यादव, ग्राम जौकाबाद, पोस्ट कुलहन, जिला जौनपुर, उत्तर प्रदेश का रहने वाला हूँ। उत्तर प्रदेश सरकार द्वारा हमें 70,000 रुपये गौशाला बनाने के लिए मिला, जिसमें हमने 27 बाई 10 का गौशाला बनवाया।
गोमाता संरक्षण के इस मॉडल से उत्तर प्रदेश में सभी तरह के कार्यक्रम तथा योजनाएं बनाई गई हैं, जिससे राज्य के साथ साथ देश का भी विकास हो रहा है। गोमाता का आशीर्वाद, विकसित उत्तर प्रदेश, विकसित भारत।